আমার প্রফেশন, আমার টিউলিপ, আমার পেশেন্ট, সব কিছুর বাইরেও কিছু একটা আছে যেটা আমাকে আটকে দিচ্ছে, আমায় সব কিছু ছেড়ে যেতে দিচ্ছে না। আমি বুঝতেই পারছি না আমার কি করা উচিত।
দেখ সাথী, এখানে অন্য কেউ কিছু করতে পারে না, কারণ প্রত্যেকের জীবনে এক একটা কনফিউজিং ফেজ আসে, যখন ডিসিশন নিতে কষ্ট হয়, ইরিটেশন হয়, কিন্তু সেই সমস্যা থেকে নিজেকে উদ্ধার করতে হয়। বাইরে থেকে এই সমস্যার সমাধান করা যায় না, তোকে নিজেকেই সেই অবস্থা থেকে বেরোতে হবে।
সবাই তোর মতো হয় না উজান। তোর জীবনে কোনো কনফিউশন নেই, একটা স্ট্রেট লাইনের মতো তুই জানিস একটার পর একটা তুই কি করবি। আমি তোর মতো নই উজান, আমি ঠিক বুঝতেই পারি না কোনটা নর্মাল, তোর মতো হওয়াটা নাকি আমার মতো হওয়াটা। একটা মানুষ কনফিউশন ছাড়া থাকে কি করে? তোর জীবনে কোনো কনফিউশন নেই, তুই আমার প্রবলেমটা বুঝতে পারবি না।
আপনি জানেন আপনারা এখানে পেশেন্টদের কীরমভাবে রাখেন? শেখার জন্য বা বোঝার জন্য একটু মডেস্টির দরকার হয়।
কিরে, ভুল বললাম? তোর জীবনে তো সত্যি কোনো কনফিউশন নেই।
তাই তো জানতাম
উজান, কি হয়েছে রে তোর? কোনো কারণে ডিস্টার্ব আছিস?
না।
না মানে আমি পরিষ্কার বুঝতে পারছি।
দেখ সাথী, তুই ভুল বুঝছিস। আমাকে বোঝার চেষ্টা না করে তুই নিজের কাজটা কর। আমি কোনোদিনও নিজেকে ডিস্টার্ব হতে দিইনি আর দেবও না। ওকে?
এ শোন, তোর কথা না আমি মানতে পারছি না বুঝলি। ওই যে কি একটা ছবি হয়েছে না, লাভ স্টোরি 2050 নাকি 50-50 নাকি একটা ছবি, ওই সাইফাই টাইপের ছবি, একদম বাজে। তার থেকে ক্রিশ অনেক ভালো ছবি, একটা গল্প আছে, আমি দেখেছি ছবি।
গল্প, স্টোরি বলো, ন্যাকা ন্যাকা লাভ স্টোরি। হলিউডে ওসব ছবি আর আজকাল হয় না, অ্যাবসলিউটলি অবসলিট হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এ শোন, কথা কথা ওই হলিউড তুলে কথা বলিস না তো। হলিউড ওইসব ওই অ্যাকশন ছবিগুলো, বস্তা পচা অ্যাকশন ছবিগুলো দেখতে দেখতে না আমার চোখ দুটো পচে গেছে।
আচ্ছা, তুমি এরকম অশিক্ষিতের মতো কথা বলছো কেন বলো তো?
হলিউড মানে কি শুধু অ্যাকশন ফ্লিক?
এই তুই নিজেকে কি ভাবিস রে? হ্যাঁ, সত্যজিৎ রায় ভাবিস?
কি ভাবি আবার? এ তোমার সঙ্গে আমি কথা বলবো না, যাও তো, কথা বলার দরকারই নেই।
চুপ কর, বস, দরকার নেই আমার। হ্যাঁ, এই রিমোটটা কোথায় রে? এই তুই কি করছিস রে?
কিছু না, বই পড়ছি
ও, তাহলে ল্যাপটপটা ল্যাপে কেন?
এমনি।
এমনি। আচ্ছা, তার মানে তুই এমনি এমনি খাইয়ের মতো এমনি এমনি ল্যাপটপ কোলে নিয়ে এমনি এমনি বই পড়িস, তাই তো?
আমি জানি, বলবো?
ওর দিকে তাকিয়ে আছিস কেন, বল।
ও না কাকে একটা মেল করছিল।
বাবা,
এই নয় না, শোন এবার না ছেড়ে কাশ, হ্যাঁ ছেড়ে কাশ, বুঝলি তো? বয়ফ্রেন্ডকে মেল করছিলিস তো? হুম, এত কথা যে এসটিডিতে কুলোচ্ছিল না, তাই এখন সারা দিন বসে ইমেলে লাভ লেটার্স লিখে।
What's that got to do with you? By the way, ওর একটা নাম আছে।
তাই নাকি? জানতাম না রে, কি করবো বল, তুই তো আর জানালি না।
আমি জানি, বলবো?
বল।
বল।
সম্বিত রায়।
ও
এবার আমি বলি, সবেমাত্র চাকরি নিয়ে ব্যাঙ্গালোরে গেছে, রাইট?
অসাধারণ।
বাবা, এরপর তো বার্থডে, হরোস্কোপ সবই বলবে।
দরকার?
এটা কিন্তু তুই ঠিক করিসনি নয়না, আমাদের সাথে তো একবার পরিচয়ও করে দিলি না।
How's that possible? I mean, ও কলকাতায় আসুক, তারপরে না হয় দেখা টেখা।
আরে অন্তত একটা ছবি তো দেখাতে পারিস আমাদের।
এই হ্যাঁ, তুই ওর ছবি দেখাস না কেন বলতো? নিশ্চয়ই খুব মানে অসম্ভব রকমের বাজে।
Shut up Gogol, at least তোর থেকে তো অনেক ভালো।
তাই নাকি? অসম্ভব, এটা হতে পারে না। আমার থেকে ভালো দেখতে অথচ তোর বয়ফ্রেন্ড, ইম্পসিবল। তাহলে নিশ্চয়ই মাথা খারাপ।
গোগল
একটা কথা বলবো নয়না?
বল।
তোরা নাকি সামনের বছর বিয়ে করছিস?
জানি না, মানে ইচ্ছে তো আছে, কিন্তু হ্যাঁ দেখি আগে আমরা সেটেল টেটেল করে নিই, তারপর।
এই শোন না, তোকে একটা অ্যাডভাইস দেবো, কিছু মনে করিস না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুই তো বিয়ে করবি বললি না, বিয়েটা তাড়াতাড়ি করে ফেল।
কেন
না কিছু না, আফটার অল ও তো তোকে বিয়ে করবে, হ্যাঁ, সো ন্যাচারালি ও যদি কিছুদিন পরে মানে তোকে ছেড়ে আর কি।
গোগল, তুই
আরে
এদিকে
কেন?
আরে মারতে পারছে না, জোরে মার।
আরে বাজে কথা বলেছি নাকি আমি? আরে কি হচ্ছে?
আরে টিপ করে মার। হ্যাঁ লেগেছে, জোরে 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 মার, জোরে মার, জোরে মার, জোরে।
আরে বলো না।
এখানে এখানে এখানে।
তোর কোনো বয়ফ্রেন্ড নেই তো?
তোমার কি মনে হয়?
এক মিনিট, হাতটা দে। না।
এই দেখ, একেই বলে টেলিপ্যাথি। আমি এক্ষুনি ভাবছিলাম তোকে ডাকবো। শোন না, কাজ করে করে আর চল একটু কফি খেয়ে আসি।
আমি তো বাড়ি যাচ্ছি, চাবিটা কোথায় রে?
কেন এখন বাড়ি যাচ্ছিস কেন? এক বাবা, 8:30 বেজে গেছে। দেখ না আমার এদিকে সত্যি তোকে দেখে না মাঝে মাঝে খুব হিংসে হয়। এলি কাজ করলি বাড়ি চলে যাচ্ছিস, আর আমার দেখ কাজই শেষ হচ্ছে না।
সেটাই তো স্বাভাবিক, আমাদের মতো একাত্ম কাজ তো নয়, কাজের বাইরে আরো অনেক বাড়তি কাজ থাকে। যে
আজ ডিনারে কি আছে রে? স্পেশাল কিছু?
স্পেশাল কিছু নয়, তবে যদি তুই বলিস আমি পাঠিয়ে দিতে পারি তোর জন্য ডিনারটা।
পাঠিয়ে দেওয়ার কথাটা উঠছে কেন? আমি কি বলেছি সারা রাত বাড়ি ফিরবো না? আমি ডিনারের আগে ফিরে আসবো।
ওকে, চাবিটা দে।
এই শোন, এই আমাদের দুজনের একসঙ্গে একটা সিনেমা দেখা বহুদিন ডিউ, হ্যাঁ মাথায় আছে নিশ্চয়ই? কাল তো আমাদের দুজনেরই নাইট ডিউটি, তাই তো?
হুম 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 তো
বাস হয়ে গেল। ইভিনিং শো দুটো টিকিট কেটে রাখবো। আরে তোর ওই কি ছবিটা বলছিলি, নামটা বল।
হবে না কাল।
ইনফ্যাক্ট এর মধ্যে হবেই না।
হবে না মানে? তুই তো বলছিলি ছবিটা দেখার নাকি তোর খুব ইচ্ছে।
সময় নেই, কি করব বল? মৈনাক, চাবিটা।
তুই এভাবে কেন কথা বলছিস জানতে পারি কি? কি হয়েছে কি তোর?
কিছু যে একটা হয়েছে আমার, সেটা তাহলে তুই বুঝেছিস। যাক, তাহলে আর একটু ভাবলে কি হয়েছে সেটাও বুঝতে পারবি।
শোন, তুই খুব ভালো করে জানিস আমাদের মধ্যে ঘুরিয়ে পিছিয়ে কথা বলাটা আমার পোষায় না।
আমিও এতদিন তাই জানতাম, সেটাই ভাবতাম, কিন্তু ইদানিং তুই আমাকে সব কথা পরিষ্কার করে বলছিস না।
এ শোন, আমি কিন্তু তোকে
জানের সঙ্গে তোর কি প্রবলেম বল আমাকে। ইনফ্যাক্ট আমি জানতেই চাই না কি প্রবলেম। আমি জাস্ট এটা বলছি যে এই পলিটিক্সটার মধ্যে হিয়ার মতন একজন ইনোসেন্ট মেয়েকে জড়িয়ে তুই ঠিক করছিস না।
এই পলিটিক্স বলতে কে ওখানে?
স্যার সরি, আসবো?
হ্যাঁ, কি ব্যাপার?
একটা সই দরকার আপনার এখানে।
না না, পলিটিক্স বলতে তুই কি বলতে চাইছিস? তোর কি মনে হয় আমি যা করছি সব ভুল আর উজান যা করছে?
উজান যা করছে আমি জানি না কিছু, সেটা ঠিক না ভুল আমি সেটাও জানি না, আমি সেটাও জানতে চাই না। আমি শুধু তোকে একটা কথাই বলছি যে এই পুরো জিনিসটার মধ্যে তুই হিয়াকে জড়িয়ে যেটা করছিস সেটা ভুল, সেটা ভুল, সেটা
শোন, আমি যা করছি টিউলিপের ভালোর জন্য করছি।
নিজের ভালোর জন্য করছিস, নিজের ভালোর জন্য করছিস, সেটা আমার কাছে অ্যাটলিস্ট স্বীকার কর। সেই জন্য আমি তোর এই ব্যাপারটার মধ্যে থাকতে পারবো না মৈনাক, আমি পারবো না থাকতে। চাবিটা প্লিজ।
এখানে আকাশ নীল। চলো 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 পাল্টাই।